আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি চলে আসছি আমার খামারের কাজ শেষ করে আমি আমার ধানের জমিতে। মূলত এটা হচ্ছে আউশ ধানের জমি। বর্ষার সিজনে আমাদের এদিকে এই ধানটাই বেশি হয়। বেশ কয়েকদিন আগে এই ধানগুলো বোনা হয়েছিল, এখন এসে দেখি এই ধানগুলোর মধ্যে অনেকটা ঘাস হয়েছে, তাই আমি ঘাস মারার জন্য ঔষধ স্প্রে করতেছি। আমাদের এদিকে বর্ষার সিজনে এই দুইটি ফসলই বেশি হয়, সেটা হচ্ছে ধান এবং পাট। আজকে সকালটি যেহেতু রোদ্র দিয়ে শুরু হয়েছে, তাই প্ল্যান করে রেখেছি আজকে আমার এই ধানের জমিতে ওষুধ মারা স্প্রে করে দেবে ইনশাআল্লাহ। কিছুদিন হলো প্রচন্ড গরম পড়তেছে এবং প্রচন্ড রোদ উঠতেছে, তাই ভাবলাম যে এই ওষুধটা যদি রোদের মধ্যে দেওয়া হয় তাহলে ভালো কার্যকারিতা হয়। মাশাআল্লাহ, আমার ধানের চারাগুলো খুব সুন্দর হয়েছে। এই ধানগুলো 120 দিনের মধ্যেই পেকে যাবে ইনশাআল্লাহ। 120 দিনের মধ্যে এই ধানগুলো কেটে বাড়িতে নিতে পারবো। এই ধানগুলো ফলনও ভালো হয়। এতটা রোদের মধ্যে এই ওষুধগুলো স্প্রে করতেছি যে বিলের মধ্যে আপনি কাউকে দেখতে পাবেন না। যাই হোক, আমি যেহেতু কৃষিকাজ করতেছি, এই রোদের মধ্যে আমার এই কাজগুলো করতে হয়। একজন কৃষক রোদে পড়ে বৃষ্টিতে ভিজে সোনার ফসল ফলায় ভালো ফলনের আশায়। আপনি একজন আদর্শ কৃষক তখনই হতে পারবেন যখন আপনি বুঝতে পারবেন যে আপনার কৃষি জমিতে কখন কি প্রয়োজন। তাই আমি বলি যে অবশ্যই একজন শিক্ষিত কৃষক যখন এই কাজগুলো করতে আসে তখন তার জন্য এগুলো সহজ হয়ে যায়। যাই হোক, আমার ধানের জমিতে ঔষধের স্প্রে করা শেষ করে আমি চলে আসি আমার আরেকটি জমিতে। মূলত এই জমিতে আমি ঘাস বুনেছিলাম, সেই জমিতেই আজকে ধান বুনে দিব। এই জমিটাতে ধান বুনতে একটু আমার লেট হয়ে যায়, কারণ হচ্ছে কিছুদিন আগে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, সে কারণে জমিটা ভিজা ছিল, সে কারণে আমি ধানটা বুনতে পারিনি। এই জমি ধানগুলো বোনা শেষ করে আমি ছোট ছোট ঘাসগুলোকে উঠিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এই ঘাসগুলোই পরবর্তীতে অনেক সমস্যা হবে। পুরো ধানের জমিতে যেন এই ঘাসগুলো যেন ছড়িয়ে না পড়ে, তাই আমি এই ঘাসগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই জমিটাতে যেহেতু আমার বোনা ঘাস ছিল, তাই এই জমির ঘাসগুলো কেটে আমি এখন ধান বুনে দিয়েছি। কিছুদিন যাবৎ আমার প্রচন্ড কাজের চাপ বেড়েছে, কারণ খামারের কাজ বেড়েছে এবং কৃষিকাজের কাজও বেড়েছে। অনেকে বলতে পারেন যে এই জমিতে কি ধান বুনেছে। আমি এই জমিটাতে আউশ ধান এবং আমন ধান একত্রে বুনে দিয়েছি, কারণ হচ্ছে প্রথমে আউশ ধান চলে আসবে এবং পরবর্তীতে আমন ধানের জন্য রেখে দিয়েছি, কারণ হচ্ছে পরবর্তীতে আমার গরুর জন্য যেন খড়ের সমস্যা না হয়। আমি যেহেতু গরু পালন করি, তাই আমার ঘাসের পাশাপাশি কিছু পরিমাণ খড় রাখা প্রয়োজন, তাই আমি কিছু আমনও বুনে দিয়েছি। এই জমির পাশে আমার কচুর জমি। এই জমি থেকে আজকে কিছু পরিমাণ লতি উঠিয়ে নেব, কারণ বাজারে বিক্রি করার জন্য। অনেকে বলতে পারেন যে এই কচুর লতি কি গলা চুলকায় কিনা। না ভাই, এটা লতিরাজ কচু, এটাতে গলা চুলকায় না। যাই হোক, লতি উঠানো শেষ করে সেগুলোকে আমি মেপে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি বাজারে নেওয়ার জন্য। যাই হোক, লতিগুলো আমার পরিষ্কার করা শেষ, এখন আমি সেগুলোকে নিয়ে যাব বাজারে বিক্রি করার জন্য। আমাদের এলাকায় কচুর লতির প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। যাই হোক, এখন মাথায় করে আমি এগুলো নিয়ে বাজারে রওনা করেছি। আমার বাড়ি থেকে অল্প কিছু দূরেই আমাদের বাজার, এখানে আমি আজকে নিয়ে এই লতিগুলো বিক্রি করব। লতিগুলো নিয়ে আমার বেশিক্ষণ বসে থাকা লাগবে না, কারণ নেওয়ার সাথে সাথে সেগুলো বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, আমি এখন চলে আসছি বাজারে। বাজারে আনতে আমার ঝুড়ি খালি হয়ে গেছে। যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।